গাজায় হামাসের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ও দখল সেখানে বসবাসরতদের দক্ষিণে ঠেলে দেওয়ার পরিকল্পনা অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। সোমবার এক সরকারি সূত্রের বরাতে জেরুজালেমের থেকে এ তথ্য জানিয়েছে এএফপি। সূত্র জানায়, পরিকল্পনায় গাজা দখল, ওই ভূখণ্ড নিয়ন্ত্রণে রাখা এবং স্থানীয় জনগণকে দক্ষিণে সরিয়ে নেওয়ার বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। রোববার রাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর কিছু সময় আগেই ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা হামাসের বিরুদ্ধে অভিযান জোরদার করতে হাজার হাজার রিজার্ভ সেনা ডাকছে। সরকারি সূত্র আরও জানায়, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে গাজায় জনগণকে স্বেচ্ছায় প্রতিবেশী দেশ জর্ডান বা মিশরে চলে যাওয়ার বিষয়টি এগিয়ে নিচ্ছেন। নেতানিয়াহু সহ কয়েকজন মন্ত্রীর অংশগ্রহণে গঠিত নিরাপত্তা মন্ত্রিসভা সর্বসম্মতভাবে এই পরিকল্পনা অনুমোদন দেয়। এর উদ্দেশ্য হামাসকে পরাজিত করা ও গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্ত করা। পরিকল্পনায় হামাসের উপর তীব্র আঘাতের কথাও বলা হয়েছে, যদিও সেগুলোর ধরন নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির রোববার জানান, গাজায় যুদ্ধ সম্প্রসারণে হাজার হাজার রিজার্ভ সেনা ডাকা হচ্ছে। মার্চে দুই তারিখ থেকে গাজা সম্পূর্ণ অবরুদ্ধ করে রাখার পর মন্ত্রিসভা এখন সেখানে সম্ভাব্য মানবিক সহায়তা বিতরণও অনুমোদন দিয়েছে। যদিও তারা দাবি করছে, গাজায় বর্তমানে খাবারের যথেষ্ট মজুত রয়েছে। সরকারি সূত্র বলছে, প্রয়োজনে সহায়তা উপর হামাসের নিয়ন্ত্রণ ঠেকানো এবং এর শাসন ব্যবস্থা ধ্বংস করতেও এই বিতরণের অনুমোদন দেওয়া হয়েছে। গত আঠারোই মার্চ থেকে গাজায় আবারও অভিযান জোরদার করেছে ইসরায়েল। আকাশ থেকে বোমা বর্ষণ ও স্থল অভিযানের মাত্রা বাড়ানো হয়েছে। ইসরায়েল বলছে, অবরোধ ও হামলার চাপের মাধ্যমে হামাসকে জিম্মি মুক্তি দিতে বাধ্য করাই তাদের লক্ষ্য। The news Bangladesh desk report.